প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা সাধারণত মোবাইল ফোন ইউজ করি, এই মোবাইল ফোনে আমাদের প্রয়োজনীয় সময় নির্ধারণ করার জন্য একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে অ্যালার্ম অ্যান্ড ক্লক। এই অ্যালার্ম অ্যান্ড ক্লকটি ব্যবহার করে আমাদের প্রয়োজনীয় কাজসমূহকে স্মরণ করিয়ে দেয়। আমরা নির্দিষ্ট সময়ে টাইম সেট করে রাখলে সেই নির্দিষ্ট সময়ে অ্যালার্মটি বেজে ওঠে। আমরা এই অ্যালার্মগুলো আমাদের কাজের প্রয়োজনে ব্যবহার করে থাকি। সেরকমই ডেস্কটপ কম্পিউটারে এই অ্যালার্ম অপশনটি রয়েছে। আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন বন্ধুরা, কিভাবে ডেস্কটপ কম্পিউটারে এই অ্যালার্ম অপশনটি সেটিং করতে হয় তা আজকে আমরা শিখে নেই। অ্যালার্ম অ্যান্ড ক্লক অপশনটি বের করতে হলে আমাদেরকে সার্চ বাটনে গিয়ে টাইপ করতে হবে অ্যালার্ম। আমি শুধু অ্যালার্ম টাইপ করার সাথে সাথেই উপরে একটি অ্যাপ চলে আসছে, অ্যালার্ম অ্যান্ড ক্লক। আমি যদি এটার ওপেন অপশনে একটি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যালার্ম অ্যান্ড ক্লক অ্যাপটি রান হয়ে যাবে। এখানে বাম পাশে দেখুন অ্যালার্ম, তারপর আছে ক্লক, তারপর আছে টাইমার, তারপর স্টপ ওয়াচ। আমি যদি অ্যালার্মে ক্লিক করি, অ্যালার্মে ক্লিক করার পর আমার এখানে অ্যালার্ম টাইম আছে 7টা। প্রতিদিন এই 7টার সময় আমার অ্যালার্মটি বেজে উঠবে। আমি যদি চাই যে আমি আরও দু একটি টাইম সেট আপ করব, সেটি করার জন্য ডান পাশে নিচে দেখুন একটি প্লাস বাটন রয়েছে। এই বাটনে যদি আমি একটি ক্লিক করি, এখানে এই বাম পাশে যে সিরিয়াল কোডগুলো দেখছেন এটা হচ্ছে আওয়ার, এটা ইন্টারন্যাশনাল টাইম, তার জন্য এখানে 23 0 0 মানে রাত 12টা, 1 মানে 1টা, আর 23 অর্থাৎ রাত্র 11টা। আর এখানে হচ্ছে ডান পাশে হচ্ছে মিনিট। অ্যালার্ম নেম, এখানে আপনি কি কারণে একটি অ্যালার্ম দিচ্ছেন। ধরুন আপনি সকাল 11টার সময় আপনি পড়তে বসবেন, এখানে আপনি লিখে দেখতে পারবেন যে 11টার সময় আমি পড়ব, 2টার সময় আমি লাঞ্চ করব, 4টার সময় আমি ঘুরতে যাব, এগুলো লিখতে পারেন।
আর রিপিটস, এখানে এই অপশনটিতে আপনি কতদিন একটানা কতদিন ব্যবহার করতে চান। আপনি যদি এখানে মানডে ক্লিক করে দেন, প্রতি মানডে আপনার এই অ্যালার্মটি বেজে উঠবে। আপনি যদি টুইসডে টিক চিহ্নটি দিয়ে দেন তাহলে মানডে টুইসডে এই দুটো দিন অ্যালার্মটি একই সময় বাজবে, যে সময় আপনি টাইম সেট আপ করে রাখবেন। আর যদি আপনি সপ্তাহে 7 দিনেই টিক মার্ক দিয়ে রাখেন তাহলে আপনার এই অ্যালার্মটি সপ্তাহে 7 দিনেই বাজবে। আমি দিলাম না, আপনাদেরকে দেখানোর জন্য আমি এই টিক মার্কটি ব্যবহার করলাম। তারপর রয়েছে সাউন্ড। এখানে সাউন্ড অপশনটি আপনি বাজিয়ে দেখুন। আচ্ছা বন্ধুরা, আপনি এখান থেকে আপনার পছন্দের রিংটোনটি ব্যবহার করতে পারবেন। স্নোজ টাইম, এটি আপনি কত মিনিট অ্যালার্মটি বাজবে আপনি এই টাইমটি সেট আপ করতে পারেন। এখান থেকে আপনি 5 মিনিটও দিতে পারেন, 10 মিনিটও দিতে পারেন, 20 মিনিটও দিতে পারেন। আবার যদি বলেন যে না আমি ডিসেবল করে দেব, সেটিও পারবো। আপনি যদি ডিসেবল করে দেন তাহলে আপনার রিংটোনটি একবার বেজেই আর বাজবে না। আর যদি আপনি মিনিট ব্যবহার করে দেন, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আপনি যে 5 মিনিট ব্যবহার করেন তাহলে আপনার রিংটোনটি 5 মিনিট পর আবার পুনরায় চালু হয়ে যাবে। আপনি যদি 10 মিনিট ব্যবহার করেন তাহলে আপনার রিংটোনটি, অ্যালার্মটি আবার পুনরায় 10 মিনিট পর পর বেজে উঠবে। আপনি যদি 20 মিনিট টাইম সেট করে রাখেন তাহলে 20 মিনিট পর আপনার মিনিটটি আবার চালু হবে। প্রিয় বন্ধুরা, আমরা দেখলাম অ্যালার্মের সেটিংগুলো। এখন আমরা দেখব প্রিয় বন্ধুরা এই ক্লক অপশনটি আমাদের বাংলাদেশে যে টাইম আমরা ব্যবহার করে থাকি, অন্যান্য দেশে টাইম পরিবর্তন হয়ে থাকে। যেমন ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের সাথে আধ ঘন্টা ডিফারেন্স রয়েছে। পৃথিবীতে এমনও দেশ আছে 12 ঘন্টা, 7 ঘন্টা, 6 ঘন্টা, কুয়েতে 2.5 ঘন্টা। এখন আপনি যদি আপনার প্রয়োজনীয় কোনো দেশ সিলেক্ট করতে চান যে ওই দেশে টাইম কত বাজে আর বাংলাদেশে কত বাজে ডিফারেন্স, তাহলে আপনি এই অপশনটি ব্যবহার করতে পারবেন। এই অপশনটি ব্যবহার করতে হলে এখানে প্লাস অপশনটি রয়েছে, অ্যাড এ নিউ ক্লক। এই প্লাস অপশনে এটি যদি ক্লিক করেন তাহলে এখানে লোকেশন চাইবে। মনে করেন আমি ইন্ডিয়ার একটি লোকেশন এখানে সেট করব, আমি লিখব ইন্ডিয়া।
আমি যখন ইন্ডিয়া লিখব তখন দেখুন এখানে ইন্ডিয়ার লোকেশন, অনেকগুলো লোকেশন চলে আসবে। কলকাতা, মুম্বাই, নিউ দিল্লি। আপনি মনে করেন আমি এই কলকাতার টাইমটি আমি এখানে সেটিং করব। সেটা করার জন্য এখানে একটি ক্লিক করলেই আমার এখানে কলকাতা সেটিং হয়ে গেল। দেখুন আমার বাংলাদেশে আধ ঘন্টা ডিফারেন্স। আপনি আপনার প্রয়োজনে অন্যান্য দেশের শহরগুলোর টাইমগুলো আপনি এখানে সেট করতে পারবেন। এখন আমরা দেখব টাইমার। টাইমার অপশনটি হচ্ছে আমি যে টাইমটি সেট করে দিব সে টাইম পর্যন্ত এটা চলবে। মনে করুন আমি একটি কাজ করব, সে কাজটি 20 মিনিট করব, 30 সেকেন্ড করার পর আমি এখানে প্লে করে দেব। প্লে করে দিলে মানে 20 মিনিট পর এই কাউন্টডাউনটি শেষ হয়ে যাবে। এটা রিসেট করতে হলে এটা ডান বাম পাশে দেখুন একটা রিসেট অপশন রয়েছে, এটাকে আমি যদি ক্লিক করি তো এটি রিসেট হয়ে যাবে। অফ করে এখানে যদি আমি ক্লিক করি তো রিসেট হয়ে যাবে, আবার পুনরায় 20 মিনিট সেট হয়ে যাবে। পড়াশোনা করার সময় যদি আপনি একটি নির্ধারণ সময় দিয়ে দেন যে আমি এত মিনিট পড়াশোনা করব অথবা এত মিনিট কাজ করব, সেটির জন্য আপনি এই প্লাস বাটনটি ব্যবহার করে আপনার যতক্ষণ সময় আপনি কাজটি করতে চাচ্ছেন ততক্ষণ সময়টি আপনি এখানে সেট করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, কিভাবে করতে হয়, এটি হচ্ছে বড় হয়ে যাবে, স্ক্রিনে আপনার টাইমটা বড় হয়ে যাবে। এখানে যদি আপনি প্লে বাটনে ক্লিক করেন তাহলে আপনার পুনরায় আপনার কাউন্টডাউন শুরু হয়ে যাবে। অফ করে আপনি আবার রিসেটে ক্লিক করলে আবার পুনরায় 20 মিনিট 30 সেকেন্ড সেট হয়ে যাবে। এখন বন্ধুরা আমরা দেখব স্টপ ওয়াচ। এই স্টপ ওয়াচে একই সিস্টেম, সামান্য কিছুটা ভিন্ন। আপনি টাইমারে টাইম সেট করে দিয়েছেন আধ ঘন্টা অথবা 20 মিনিট অথবা 30 মিনিট, কিন্তু স্টপ ওয়াচে কোনো নির্ধারিত সময় নেই। আপনি একবার স্টার্ট করে দিলে যে পর্যন্ত আপনি অফ না করবেন সে পর্যন্ত এটা চলতেই থাকবে, চলতেই থাকবে। আচ্ছা বন্ধুরা, আমরা স্টপ ওয়াচ সম্পর্কে জানলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যাদের এই অ্যালার্ম ক্লকটি ব্যবহার অতি প্রয়োজন, আপনারা তো শিখিয়ে নিলেন কিভাবে এটি ব্যবহার করতে হয়।